খাদিজা বেগম বুন আমার বুটে দাঁড়াইছে, হাতের ছবি নিয়ে মাঠেতে নামছে। খাদিজা বেগম বুন আমার বুটে দাঁড়াইছে, হাতের ছবি নিয়ে মাঠেতে নামছে। চার নং হরিনগর গাঁও পঞ্চায়েত থেকে হাতের ছবি নিয়ে মাঠেতে নামছে। খাদিজা বেগম বুন আমার বুটে দাঁড়াইছে, হাতের ছবি নিয়ে মাঠেতে নামছে। খাদিজা বেগম বুন আমার গরিবের নেত্রী, সকল সময় তাইন সাইন এলাকার উন্নতি। খাদিজা বেগম বুন আমার গরিবের নেত্রী, সকল সময় তাইন সাইন এলাকার উন্নতি। আছেন যত এই অঞ্চলের কাকা কাকি, সবাই মিলে বুট দেবেন হাতের ছবিটি। আছেন যত এই এলাকার কাকা কাকি, সবাই মিলে বুট দেবেন হাতের ছবিটি। খাদিজা বেগম বুন আমার বুটে দাঁড়াইছে, হাতের ছবি নিয়ে মাঠেতে নামছে। খাদিজা বেগম বুন আমার বুটে দাঁড়াইছে, হাতের ছবি নিয়ে মাঠেতে নামছে। আজে বাজে ছবি সব বাদ দিয়া, হাতের ছবি চাইবেন বুট মারিয়া। আজে বাজে ছবি সব বাদ দিয়া, হাতের ছবি চাইবেন বুট মারিয়া। এই এলাকার যদি উন্নতি চান, খাদিজা বেগমকে বুট দিয়ে যান। এই এলাকার যদি উন্নতি চান, খাদিজা বেগমকে বুট দিয়ে যান। খাদিজা বেগম বুন আমার বুটে দাঁড়াইছে, সবার দুয়া নিয়ে মাঠেতে নামছে। খাদিজা বেগম বুন আমার বুটে দাঁড়াইছে, হাতের ছবি নিয়ে মাঠেতে নামছে।